কৈবল্যধামের গুরু রাম ঠাকুর। শ্রীশ্রী রাম ঠাকুর ঈশ্বরের অবতার, নরদেহে তিনি ছিলেন নারায়ণ। ডক্টর ইন্দুভূষণ বন্দ্যোপাধ্যায় তার লিখিত গ্রন্থে রাম ঠাকুরের কথা সেখানে লিখেছেন, ঠাকুরের মধ্যে যে যাহা খুঁজিয়াছে তাহাই পাইয়াছে, তিনি এর সবই ছিলেন অথচ কোনোটাই ছিলেন না। মহান পণ্ডিত বরেণ্য মনীষী ডক্টর গোপীনাথ মহারাজ ঠাকুর সম্পর্কে বলেছেন, মহাত্মা শ্রীশ্রী রাম ঠাকুরের নাম আজ শিক্ষিত জিজ্ঞাসু সমাজে সুপরিচিত। তিনি একজন দিব্য পুরুষ ছিলেন। তার জীবনী সংক্রান্ত বহু গ্রন্থাদি প্রকাশিত হইয়াছে। তিনি নিজের শিক্ষার বর্তমান আদর্শ অনুসারে উচ্চশিক্ষিত ছিলেন না বটে, কিন্তু যা মনুষ্য সমাজ জীবনের পরম লক্ষ্য, গুরুকৃপায় তাহা তাহার অধিগত হইয়াছিল সেই জ্ঞানের প্রভাবে। তার অসীম জ্ঞানের বিকাশ হইয়াছিল। বাল্যবয়স হইতেই তার জীবনধারা অলৌকিক ছিল। তিনি জীবনে পূর্ণ সত্যের যে দিগদর্শন করিয়াছিলেন তাহা বর্তমান যুগের মহাপুরুষগণেরও আলোচ্য। এ প্রসঙ্গে ডক্টর কবিরাজ অন্যত্র আরও বলেছেন, আলোচনা প্রসঙ্গে যে সকল গভীর জ্ঞানের কথা তার মুখ দিয়া নির্গত হইত তার তুলনা নেই। কবিবর নবীন সেন ঠাকুরের আধ্যাত্মিক গভীরতা ও জ্ঞান সম্পর্কে অবহিত ছিলেন। ডেপুটি ম্যাজিস্ট্রেটের চাকরি করলেও পাণ্ডিত্য ও ধর্মপ্রবণতার জন্য তিনি তার শিক্ষক কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রথম ভারতীয় ভাইস চ্যান্সেলর, কলকাতা হাইকোর্টের বিচারপতি স্যার গুরুদাস বন্দ্যোপাধ্যায়েরও ছিলেন শ্রদ্ধেয়। তখন নবীনবাবু নোয়াখালীতে ফেনীতে মহকুমার হাকিম। নবীনবাবু রাম ঠাকুরের প্রকৃত পরম পরিচয় অনুভব করেছিলেন। নবীনবাবু ঠাকুর সম্পর্কিত মূল্যায়ন ছিল ব্যঞ্জনময়। তার ঠাকুরের সামান্য বাংলা শিক্ষা হয়েছিল, কিন্তু ধর্মের গভীর তত্ত্ব এমনকি প্রণবের প্রকৃত অর্থ পর্যন্ত তিনি প্রাঞ্জলভাবে ব্যাখ্যা করতে পারতেন। পরসেবায় তার পরমানন্দ। জেলখানায় ইটখোলার গৃহ পাব গৃহে পাবলিক ওয়ার্ক প্রভুদের বারাঙ্গনাগণ যখন পালে পালে উপস্থিত হয়, কিন্তু রাম ঠাকুর তাদের ঘৃণা করা দূরে থাকুক, বরং সন্তোষের সহিত নিজে রাধিয়া তাহাদের অতি যত্নে আহার করায় এবং মাতাল হইয়া পড়িলে তাহাদের আপন মাতা কি ভগ্নীর মতন শুশ্রূষা করে। সর্পদংশন করিতে গরু মহিষ মারিতে আসিতেছে, আর রাম ঠাকুর বারণ করা মাত্র চলিয়া গিয়াছে। ঠাকুরের মহাজীবন অলৌকিক সব ঘটনায় পূর্ণ। নিবন্ধের পরবর্তী কিছুটা বিস্তৃত আলোচনা সেসব কিছু কিছু অবিস্মরণীয় ঘটনা হয়তো আসবে নানা প্রসঙ্গে, যা থেকে ঠাকুরের মহাজীবনের গভীরতা সম্পর্কে কিছুটা হয়তো পাঠকের অনুভব করা সম্ভব হবে। জয় রাম, জয় রাম।